শহরের কোলাহল থেকে দূরে সপ্তাহান্তের ছুটিতে অর্ণব বেরিয়ে পড়েছিল তার নতুন কেনা গাড়িটা নিয়ে। গন্তব্য ছিল পুরুলিয়ার এক অফবিট রিসর্ট, শাল পেয়ালের জঙ্গলের গভীরে। গুগল ম্যাপে একটা শর্টকাট রাস্তা দেখিয়েছিল, যেটা ধরলে প্রায় ১.৫ ঘন্টে সময় বেঁচে যাবে। অর্ণব দ্বিতীয়বার ভাবেনি। মসৃণ হাইওয়ে ছেড়ে সে গাড়ি ঢুকিয়ে দিয়েছিল একটা সরু পিচ ঢালা রাস্তায়। প্রথম কয়েক কিলোমিটার বেশ ভালোই ছিল। দুপাশে ঘন সবুজ গাছপালা, মাঝে মাঝে দুই একটা মাটির বাড়ি উকি দিচ্ছে। কিন্তু ধীরে ধীরে রাস্তাটা যেন জঙ্গলের গভীরে হারিয়ে যেতে লাগল। পিচের আস্তরণ উঠে গিয়ে বেরিয়ে পড়েছে লাল কাকুড়ে মাটি। অর্ণবের মনে হল ম্যাপটা শায়দ ভুল দেখাচ্ছে, কিন্তু এখন ফেরারও উপায় নেই, কারণ রাস্তাটা এতটাই সরু যে গাড়ি ঘোরানো প্রায় অসম্ভব। কিছুক্ষণ পর গাড়ির হেডলাইটের আলোয় অর্ণব দেখল রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে। ম্যাপে সিগন্যাল নেই। কোন দিকে যাবে ভাবতে ভাবতেই তার চোখ পড়ল ডান দিকের পথের শুরুতে একটা শুকনো গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা এক অবয়বের দিকে। আবছা আলোয় মনে হল সাদা শাড়ি পরা এক বৃদ্ধা। অর্ণব গাড়ি থামিয়ে কাঁচ নামিয়ে জিজ্ঞেস করল, মাসি, অযোধ্যা পাহাড়ের দিকে রিসর্টটা কোন রাস্তায় পাব? বৃদ্ধা কোনো কথা বলল না, শুধু তার হাড় জিরজিরে লম্বা একটা আঙুল তুলে বাঁদিকের রাস্তাটা দেখিয়ে দিল। তার মুখটা অন্ধকারে ঢাকা, কিন্তু অর্ণবের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। কেমন যেন অস্বাভাবিক নিস্তব্ধতা চারদিকে। ঝিঝি পোকার ডাকও হঠাৎ করে থেমে গেছে। অর্ণব আর কথা না বাড়িয়ে বাঁদিকের পথেই গাড়ি চালাল। কিন্তু কয়েক মিটার এগোতেই তার খটকা লাগল। আয়নায় সে পিছন ফিরে তাকাল। যেখানে বৃদ্ধা দাঁড়িয়েছিল সেখানে কেউ নেই। চারপাশ একদম ফাঁকা। হয়তো বাড়ির ভেতরে চলে গেছে, নিজেকেই বোঝালো অর্ণব। কিন্তু এই রাস্তাটা আগেরটার থেকেও খারাপ। বড় বড় গর্তে গাড়ির তলা ঘষে যাচ্ছে। হঠাৎ একটা বিকট শব্দ করে গাড়িটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। অর্ণব কয়েকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। ইঞ্জিন থেকে অদ্ভুত গোঙানির মতো শব্দ বেরোচ্ছে। সর্বনাশ! এই জঙ্গলের মধ্যে গাড়ি খারাপ! মোবাইলে নেটওয়ার্ক তো দূরের কথা, একটা দাগও নেই। অর্ণব অসহায়ভাবে স্টিয়ারিংয়ের ওপর মাথা রাখল। রাত বাড়ছে, চারপাশের অন্ধকার আরও জমাট বাঁধছে। হেডলাইটের আলোয় দেখা যাচ্ছে শুধু কয়েক হাত দূরের জঙ্গল, যা যেন একটা কালো দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ তার কানে এলো একটা ফিসফিসানির শব্দ। মনে হলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, অর্ণব, এদিকে আয়। গলার স্বরটা ঠিক সেই বৃদ্ধার মতো, কিন্তু এত পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কি করে? অর্ণব গাড়ির দরজা লক করে কান পেতে রইল। এবার শব্দটা আসছে জঙ্গলের ভেতর থেকে। একটা চাপা কান্নার আওয়াজও যেন মিশে আছে তার সাথে।
অর্ণবের গলা শুকিয়ে কাঠ। সে গাড়ির ভেতরেই বসে থাকার সিদ্ধান্ত নিল। কিন্তু কিছুক্ষণ পর গাড়ির ছাদে টুপটুপ করে একটা শব্দ হতে লাগল, যেন কেউ আঙুল দিয়ে টোকা মারছে। তারপর শব্দটা গাড়ির জানালায় চলে এলো। খচখচ করে কেউ যেন জানালার কাঁচ আঁচড়াচ্ছে। অর্ণব ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তার হৃৎপিণ্ড এমনভাবে লাফাচ্ছে যেন বুক ফেটে বেরিয়ে আসবে। সে ঈশ্বরের নাম জপতে শুরু করল, কিন্তু আঁচড়ের শব্দ থামছেই না, বরং আরও বাড়ছে। মনে হচ্ছে একাধিক হাত একসাথে কাঁচ আঁচড়ে চলেছে। হঠাৎ সব শব্দ থেমে গেল। একটা পিন পতন নিস্তব্ধতা। অর্ণব ভয়ে ভয়ে চোখ খুলল, আর তখনই দেখল দৃশ্যটা। গাড়ির ফ্রন্ট উইন্ডশিল্ডে ঠিক তার চোখের সামনে একটা মুখ ঝুঁকিয়ে আছে, সেই বৃদ্ধার মুখ, কিন্তু এবার আর অন্ধকারে ঢাকা নয়। হেডলাইটের আলোয় তার চেহারা স্পষ্ট। চামড়া কুঁচকে গেছে, কিন্তু চোখ দুটো কোটর থেকে যেন বেরিয়ে আসতে চাইছে। চোখের মণি নেই, শুধু দুটো দগদগে কালো গর্ত। আর তার ঠোঁট দুটো অসম্ভব চওড়া করে হাসছে, যে হাসিতে কোনো আনন্দ নেই, আছে শুধু এক পৈশাচিক উল্লাস। অর্ণব আতঙ্কে চিৎকার করে উঠল। সে স্টিয়ারিং ছেড়ে দিয়ে সিটের সাথে লেপ্টে গেল। বৃদ্ধার মুখটা কাঁচের ওপার থেকে তার দিকে তাকিয়েই আছে। তার লম্বা শুকনো আঙুলগুলো কাঁচের ওপর দিয়ে এমনভাবে নড়ছে যেন আদর করছে।
হঠাৎ অর্ণব দেখল বৃদ্ধার পিছনে আরও ছায়ামূর্তি এসে দাঁড়াচ্ছে। তাদের কোনো স্পষ্ট অবয়ব নেই, শুধু মানুষের মতো আকৃতির কালো ছায়া। তারা সবাই মিলে গাড়িটাকে ঘিরে ধরেছে। তাদের ফিসফাস, কান্নার শব্দে বাতাস ভারী হয়ে উঠেছে। অর্ণব বুঝতে পারল সে এক মারাত্মক ফাঁদে পা দিয়েছে। এই রাস্তাটা কোনো সাধারণ রাস্তা নয়, এটা পথ ভোলানোর রাস্তা। আর এই বৃদ্ধা হল সেই পথের অতৃপ্ত আত্মা যে পথ হারানো পথিকদের নিজের দলে টেনে নেয়। সে মরিয়া ফের আবার গাড়িতে স্টার্ট দিল। এবার ঘটল এক আশ্চর্য ঘটনা। একটানা গোঁগো শব্দ করে গাড়িটা স্টার্ট নিয়ে নিল। অর্ণব এক মুহূর্ত দেরি করল না। অ্যাক্সিলারেটরে সর্বশক্তি দিয়ে চাপ দিয়ে সে গাড়িটাকে সামনের দিকে চালিয়ে দিল। গাড়িটা যখন তীব্র গতিতে এগিয়ে গেল, বৃদ্ধার মুখটা কাছ থেকে সরে গেল। কিন্তু অর্ণব রিয়ার ভিউ মিরারে যা দেখল তাতে তার রক্ত জল হয়ে গেল। বৃদ্ধা আর তার সঙ্গীরা দৌড়াচ্ছে না, তারা হাওয়ায় ভেসে গাড়িটার পিছনে ধেয়ে আসছে। তাদের গতি গাড়ির থেকেও বেশি। অর্ণব পাগলের মতো গাড়ি চালাতে লাগল। রাস্তা, গর্ত, গাছপালা কিছুই তার মাথায় নেই, শুধু জানে তাকে এখান থেকে বেরোতেই হবে। পিছনে কান্নার রোল আর অট্টহাসির শব্দ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হঠাৎ সামনে একটা আলোর বিন্দু দেখা গেল, একটা গ্রামের মতো জায়গা। অর্ণব যেন নতুন করে প্রাণ ফিরে পেল। সে আরও গতিতে গাড়ি চালিয়ে আলোর দিকে এগোতে লাগল। পিছনে আত্মাদের চিৎকার যেন আরও মরিয়া হয়ে উঠছে। তারা চাইছে না তাদের শিকার হাতছাড়া হোক।
গাড়িটা যখন প্রায় গ্রামের কাছাকাছি পৌঁছে গেছে, তখন একটা শেষ চেষ্টা করল সেই প্রেতাত্মা। অর্ণবের কানে তার মায়ের গলার স্বর ভেসে এলো, খোকা, দাঁড়াস না, ওরা তোকে ধরে ফেলবে, গাড়ি থামা। এক মুহূর্তের জন্য অর্ণব বিভ্রান্ত হয়ে গেল, কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল, মা তো 3 বছর আগেই মারা গেছেন। এটা ওই শয়তানের নতুন চাল। সে বিন্দুমাত্র গতি না কমিয়ে গাড়ি নিয়ে গ্রামের প্রথম মাটির বাড়িটার সামনে এসে একটা বিকট শব্দে ব্রেক কষল। সঙ্গে সঙ্গে পিছনের সমস্ত ভৌতিক শব্দ, কান্না, হাসি এক লহমায় থেমে গেল। গাড়ি থেকে নেমে অর্ণব দেখল ভোরের আলো ফুটতে শুরু করেছে। গ্রামের লোকজন তার গাড়ির শব্দে বেরিয়ে এসেছে। তারা তাকে দেখে অবাক। একজন বয়স্ক লোক এগিয়ে এসে বললেন, বাবু, আপনি এই শয়তানের সড়ক দিয়ে এলেন কি করে? এই রাস্তায় সন্ধ্যের পর কেউ ভুল করেও পা দেয় না। একে সবাই খেপিমাসির পথ বলে ডাকে। যে এই পথে আসে সে আর ফেরে না। অর্ণবের সারা শরীর তখনও কাঁপছে। সে কোনো মতে ঢোক গিলে বলল, আমি পথ ভুলে গিয়েছিলাম। সেই রাতের পর অর্ণব আর কোনোদিন পাহাড় বা জঙ্গলের দিকে যায়নি। শহরের পরিচিত রাস্তাতেই সে স্বস্তি খুঁজে নেয়। কিন্তু আজও মাঝরাতে ঘুমের মধ্যে তার কানে ভেসে আসে সেই হাড় হিম করা ফিসফিসানি, পথ ভোলা পথিক, আবার আসবি তো? আর প্রতিবার আয়নার সামনে দাঁড়ালে তার মনে হয় কাচের ওপার থেকে কেউ যেন তার দিকে তাকিয়ে আছে, দুটো কালো গর্তওয়ালা চোখ নিয়ে পৈশাচিকভাবে হাসছে। সে হয়তো সেই জঙ্গল থেকে ফিরে এসেছে, কিন্তু সেই পথ ভোলা রাস্তাটা তাকে ছাড়েনি, তার আত্মার মধ্যে নিজের একটা অংশ রেখে দিয়েছে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।